নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জন ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন, আর আজকে আমরা চলে যাব ঢাকায়, রাত্রে গাড়িতে চলে যাব। তো আজকে কি কি করি না করি আজকে দেখবেন, সারাদিন তো থাকবো, দেখবেন কি করি না করি। আর আমাদের ঢাকায় একটু দরকার আছে, এই কারণে আজকে চলে যাব, আবার আসবো আরেক সময়। তো এখানে যে পাপড়ি চশমা পরে বসে আছে, এই যে পাপড়ি, কি পাপড়ি, এই যে বাপ আর মেয়ের চশমা পরে বসে আছে। অঞ্জন, আজকে তো চলে যেতেছ?
এটা হচ্ছে জলচন্দ্র।
এই যে ওই সাইডে নতুন একটা ব্রিজ হইতেছে,
নৌকা যাবো আবার।
নামলে। এই যে আমরা অটো থেকে একটু নেমে আসলাম, কিছু খাওয়া দাওয়া করবো এখানে। এখানে ডাব ঝুলায় রাখছে, কত সুন্দরভাবে ঝুলায় রাখছে ডাবগুলা। এই সমুদ্রের জলগুলা খুব সামনে এসে পড়ছে।
নেন নেন নেন। তুমি কি খাও? দেখি বাপরে, আমারটা দাও। Thank you. বুটা দেখি ডেট আছে নি, দাও দেখি। তো এখন আমরা সকালে নাস্তা করতেছি কলা দিয়ে। এখন আছে আমরা পাটোয়ার ট্যাক। তো এখানে ঢেউগুলা দেখেন জাস্ট, মানে এখানকার ভিউটাই জোস।
তো আরেকবার যখন এখানে আসছিলাম তখন এখানে লাল কাঁকড়াও ছিল। এখানকার যে ওয়েভস গুলো আছে মানে মারাত্মক লেভেলের, আর খুবই বড় বড় একটা ওয়েভস আছে। ওরে কেমন লাগতেছে এখানে?
খুব ভালো, খুব ভালো। মানে এইখানে কক্সবাজার এইখানে আসলে মানে যতবার আসি ততবারই খুব ভালো লাগে, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো একবার।
একবার যখন শীতের সময় আসছিলাম তো এখানে জল কম ছিল, তখন লাল কাঁকড়া পাওয়া যেত। তো এখন তো জল বেশি, লাল কাঁকড়া অত একটা পাওয়া যাইতেছে না, মানে নাই ধরতে গেলে এখানে। তো যদি জল কম থাকতো তাহলে হয়তো বা পাওয়া যেত। তো এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া,
কি ডলফিনটা বলতে এই দিকে এই আবার একটা, আবার একটা।
এরা সেকেন্ডের উপরেই আসতেছে। ওরে মামা,
এইবার ভিজে
দেখেন একদম আমাদের পাটা মানে কাপড় চোপড় পুরো ভিজাই দিছে পুরো।
ঢেউ যত আসুক এখানে প্রচুর ভালো লাগতেছে, কিন্তু রোদটা একটু বেশি, রোদটা লাগতেছে, কিন্তু রোদ থাকলে কি মানে ভিউটা অনেক জোস। মানে ভিউটা দেখেন, এই যে পিছে আমার ভিউ আর সামনে সামনে এই ভিউ, মানে এরকম একটা ভিউ থাকলে আর কি লাগে। পিছনে পাহাড়, নীল আকাশ, সমুদ্র, আর কি চাই, আর এই ঢেউ।
যে গরম পড়ছে এই কারণে ভাবলাম যে সবার লেগে একটু আমরা নেই, আমরা খাইলে হয়তো ভালো লাগবো সবারই। তো যেমন রোদ উঠছে তেমনি মানে গরম ছাড়ছে, তাই একটু আমরা খাই, আমরা খেলে ভালো লাগবে।
তো আমরা এখন টেকনাফের দিকটা ঘোরাঘুরি করলাম। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বার্মিস মার্কেট যাব, তারপরে রামু মন্দিরে। তো এখন আমরা প্রবেশ করছি রামু মন্দিরে। তো দেখেন,
বন্ধুরা দেখেন বৌদ্ধদের ধর্মীয় মানে মূর্তিগুলো কত সুন্দর।
তো এই যে সেই 100 ফুট মূর্তি। তো এখানে পরিষ্কারের কাজ চলতেছে।
মন্দিরে আসছি, মন্দির তো চারপাশটা কত সুন্দর। মূর্তিটা কত বড়। মন্দির পরিষ্কারের কাজ চলতেছে।
তো আমাদের রামু মন্দিরের ঘোরা শেষ, এখন লাবণী বিচে কেনাকাটা করবো। তো লাবণী বিচে এখন আছি, লাবণী বিচে ঘুরতেছি, কিছু কেনাকাটা করলাম মায়। আর আমরা এখানে কি বলে এটাকে, সিট নিছি আর কি। কিছুক্ষণ পরে আমরা ব্যাক করবো ঢাকা। কি খাও?
কক্সবাজারের ভাইরাল ফল আনারকলি।
এটা ভাইরাল আছিল তো বহুত আগে, ভাইরাল গেছে গা। প্যাশন ফ্রুট,
কি fashion?
এটা আসো passion fruit,
Passion fruit,
passion fruit, ওই আনারকলি।
Anarkali. ঠিক আছে, আনারকলি ভালো। তো দিনের বেলা আইসা বসতে পারি নাই, প্রচুর পরিমাণে রোদ ছিল। তারপরে আবার যেটা আসলো, তারপরে বৃষ্টি, বৃষ্টির পরে এখন এই যে রাতের বেলা খুব ভালো লাগতেছে। এখন এই যে এখানে বসে বসে ঠান্ডা বাতাস খাইতেছি, খুব ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে? হ্যাঁ
খুব ভালো।
ভালো, আমার খুব ভালো লাগতেছে। তো সারাদিন ঘুইরা যে আনন্দ না পাইছি, মানে এইখানে বইসা ঠান্ডা বাতাসে খুব ভালো লাগতেছে, এর চাইতে বেশি আনন্দ পাইতেছি, ভালো লাগতেছে।
জুতারাই উঠো, উপরে যাও, এনতে যাও, এই যেটা ধরো, তুমি সরো না, তুমি ওদিক যাও, পাপড়ির এদিক যাও, জুতা খোলাও, পাপড়ি উঠতেছে, একবার সাইডে যাবে যাবে না, জুতা ছেড়ে যাও। অঞ্জলি এটা আরামসে যাও, এমনি ঘুরো।
আচ্ছা।
মাইশা
এই নাও।